নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। পুজোর ছুটি, ছুটিতে ছিলাম আমরা কিছুদিন, পুজোর অবকাশে অনেক কিছু ঘটনা ঘটে গেছে। আপনারা ভালো আছেন তো সবাই? নতুন বাংলার যারা দর্শক, ডিএ সংক্রান্ত ব্যাপারে অনেক টুকরো টুকরো খবর আমাদের দফতরে এসছে। আমার মনে হলো আজকে শুভ বিজয়া আপনাদের সবাইকে জানিয়ে সে খবরটা অন্তত আজকের বিকেলের এই প্রতিবেদনে পেশ করি আপনাদের সামনে। কেন যারা ডিএ সংক্রান্ত বিশেষ বিষয়ে আমাদের প্রতিবেদন নিয়মিত শুনেছেন তাদের সময় ভালো কাটবে কি করে? তার কারণ একটা প্রতারক সরকার যখন রাজ্যে বসে আছে এবং সেই প্রতারক সরকার যখন আপনার প্রাপ্য অধিকার কাড়ার জন্য কোটি কোটি টাকার হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে খরচ করছে, তখন তো পুজো আপনার ভালো কাটার কথা নয়। তবুও বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন বাংলার এই বিশেষ প্রতিবেদন আজকে বিকেলে আপনাদের কাছে পেশ করছি। পুজোর ছুটির মধ্যে কি ডিএ সংক্রান্ত কিছু ডেভেলপমেন্ট হয়েছে? ডেভেলপমেন্ট হয়েছে, সেটাই সেই তথ্যটাই আজকে আপনাদের কাছে দেবো। আপনারা জানেন, একটু ফ্ল্যাশব্যাকে চলে এই সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে সম্ভবত আট ন তারিখ, সেই সময় সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত মিশ্রার বেঞ্চে ডিএ সংক্রান্ত শুনানি, ফাইনাল শুনানি হয়েছিল এবং সেই সময় রাজ্য সরকারকে কপিল সিব্বাল, রাজ্য সরকারের যিনি আইনজীবী তাঁদের এবং রাজ্য সরকারের অ্যাডভোকেট অন রেকর্ড যারা, তাদের কাছে তাদের সময় দেওয়া হয়েছিল দু সপ্তাহের মধ্যে রিটেন নোট অফ সাবমিশনটা সুপ্রিম কোর্টে লিখিতভাবে জমা করতে হবে। এবং আপনারা দেখেছেন, আমরা বলেও ছিলাম, সেই নিয়ে প্রতিবেদন পেশ করেছিলাম, বাইশ তারিখ, বাইশে সেপ্টেম্বর, সেটা সোমবার ছিল, শেষ প্রহরে বাইশে সেপ্টেম্বর রাজ্য সরকারের তরফ থেকে রিটেন নোট অফ সাবমিশনটা জমা করা হয়েছিল একশো চার পাতার। রিটেন নোট অফ সাবমিশনটা কি আপনারা ইতিমধ্যে সবাই জানেন, সেটা হচ্ছে যে এতদিন যে সওয়ালটা হয়েছে সেই সওয়ালের এন্টায়ার জিসটাকে তুলে দিতে হবে সরাসরি, মানে লিখিতভাবে জমা দিতে হবে এবং সেটাই রাজ্য সরকার জমা দিয়েছিল। এবং সেই সময় ওই বারোটা কেসে যে প্রশ্নটা আট ন তারিখ শুনানির সময় দিয়েছিলেন, মানে বারোটা রাজ্যে কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়া হয় না, এইসব রেফারেন্স দেওয়ার চেষ্টা করেছেন, তার জবাবটা বাইশ তারিখের আগেই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কিন্তু জবাব দিয়ে দেওয়া হয়েছে, লিখিতভাবে জবাব দেওয়া হয়েছে। এটা আমাকে বিক্রমবাবু কনফার্ম করলেন, যিনি আইনজীবী রয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চে। কিন্তু রিটেন নোট অফ সাবমিশনটা এই বাইশ তারিখে রাজ্য সরকারের রিটেন নোট অফ সাবমিশনটা সুপ্রিম কোর্টে জমা পড়ার পর সাত দিন সময় দেওয়া হয়েছিল যারা মামলাকারী সংগঠন তাঁদের, অর্থাৎ তার জবাবটা দেওয়ার জন্য তারাও তাদের জিসটা লিখে সাত দিনের মধ্যে জমা করবেন। অর্থাৎ বাইশ তারিখ যখন রাজ্য সরকার জমা করেছেন, বাইশ তারিখ থেকে সাত দিন মানে হচ্ছে উনত্রিশ তারিখ সোমবার, সেটা কিন্তু সপ্তমীর দিন। আমার মনে এক প্রশ্নটা দেখা দিয়েছিল যে সাতাশ তারিখ, আমি যতদূর মনে আছে সাতাশ তারিখ পঞ্চমী ছিল, সাতাশ শনিবার, শনিবার থেকে সুপ্রিম কোর্ট ছুটি পড়ে যাচ্ছে, তো তাহলে উনত্রিশ তারিখ রিটেন নোট অফ সাবমিশনটা জমা দিলেন কিভাবে? এই এই জায়গাটা আমি ক্লিয়ার করলাম সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, তাঁর সঙ্গে কথা বলে আমি জবাবটা মানে এর পুরো প্রশ্নের উত্তরটা পেলাম। উনত্রিশ তারিখ সোমবার হলেও, উনত্রিশ তারিখ ছুটির দিন থাকলেও উনত্রিশ তারিখ পোর্টাল, একটা কমন পোর্টাল আছে, যে পোর্টালে আইনজীবীরা জমা দিতে পারেন, সেই পোর্টালে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে Dharmaprabha associates advocate on record তাঁরা জমা দিয়েছেন এবং এই এন্টায়ার রিটেন নোট অফ সাবমিশনটা তৈরি করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী গোপাল সুব্রমণিয়াম, যাকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাস্কর ঘোষরা দাঁড় করিয়েছেন। এবং তিনি গত শনিবার এবং রবিবার অর্থাৎ সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ ফাইনাল ড্রাফটিংটা প্রস্তুত করেছেন। এই খবরটা আমি বিক্রমবাবুর কাছ থেকেই পেলাম। সাতাশ তারিখ আঠাশ তারিখ Gopal Subramaniam entire written note of submission, অর্থাৎ এতদিন যে সওয়াল হয়েছেন তাঁর যে যুক্তিগুলো সেই সেইগুলোকে সাজিয়ে লিখিতভাবে সেইটাকে ড্রাফটটা রেডি করে সেইটা উনত্রিশ তারিখ সোমবার সুপ্রিম কোর্টের পোর্টালে আপলোড করে দেওয়া হয়েছে। এই পোর্টালটা সংশ্লিষ্ট আইনজীবীরা দেখতে পাবেন এবং এটা এটা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে করা হয়েছে। যেটা খুব ইন্টারেস্টিং একটা খবর। আমার প্রশ্নটা মনে কৌতূহলটা ছিল যে ইদানিংকালে আমরা দেখেছি কনফেডারেশন মলয় মুখোপাধ্যায়, শ্যামল মিত্রদের যিনি আইনজীবী রয়েছেন advocate Firdous Shamim, advocate senior advocate Bikash Ranjan Bhattacharya, তাঁর সঙ্গে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে গোপাল সুব্রমণিয়াম সংগ্রামী যৌথ মঞ্চে যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আইনজীবী আইনজীবী তাঁদের দুজনের মধ্যে ইন্টারনাল একটা কোঅর্ডিনেশন তৈরি হয়েছিল, অর্থাৎ তাঁরা একে অপরের সঙ্গে সাম্প্রতিককালে বেশ কিছু আলোচনাও করেছেন, অর্থাৎ পারস্পরিক মত বিনিময় করে নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ এবং কনফেডারেশন কিন্তু পুরোটা এগিয়েছে। যদিও কনফেডারেশনের পক্ষ থেকে বিকাশবাবু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেটের পক্ষ থেকে, তাঁদের পক্ষ থেকে কিন্তু আলাদা written note of submission supreme কোর্টে জমা পড়ে গেছে। কিন্তু আজকে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবরটা পেলাম, জাস্ট এই প্রতিবেদন যখন আজকে বিকেলে আপনাদের জন্য প্রস্তুত করছি, তার ঠিক আগের মুহূর্তে আমি সরাসরি কথা বলেছিলাম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, যিনি সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্করবাবুদের রিপ্রেজেন্ট করছেন, তিনি আমাকে কনফার্ম করলেন যে হ্যাঁ সন্ময়বাবু, সপ্তমীর দিনই এটা জমা পড়েছে সুপ্রিম কোর্টে। আমি প্রশ্ন করেছিলাম যে সপ্তমীর দিন সোমবার তো ছুটির দিন, তাহলে জমা পড়লো কী করে? বললেন পোর্টালে লিখ আমরা সাবমিট করে দিয়েছি, আমাদের যে অ্যাডভোকেট অন রেকর্ড তাঁরা সাবমিট করে দিয়েছেন এবং আপনাকে কনফার্ম করছি যে গোপাল সুব্রমণিয়াম স্যার নিজে সাতাশ তারিখ আঠাশ তারিখ দুদিন এটা নিয়ে দীর্ঘ চর্চা করেছেন, অনুশীলন করেছেন এবং করে ফাইনালি ড্রাফটটাতে কনফার্ম করেছেন। তখন অ্যাডভোকেট অন রেকর্ড সেটা সুপ্রিম কোর্টে আপলোড করেছেন। ফলত এইবার আমাদের অপেক্ষা, দিওয়ালির আগে কি দিওয়ালির পরে, কালী পুজোর আগে কি কালী পুজোর পরে, ফাইনালি শেষ পর্যন্ত ডিএ মামলার রায়টা কি বেরোবে, জাস্টিস সঞ্জয় কারল, জাস্টিস প্রশান্ত মিশ্র কি রায় দেন সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু আপাতত চলুন, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কলকাতায় রয়েছেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমি এই বিষয়টা নিয়ে কী কথা বললাম সেটা আপনাদের শোনাবো।
নমস্কার বিক্রম দাস, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, শুভ বিজয়া।
হ্যাঁ, শুভ বিজয়া। যে খবরটা পেলাম যে উনত্রিশ তারিখ সোমবার পুজোর মধ্যেই মহাসপ্তমীর দিন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনারা সামারি রিভিশন ফাইনালি সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন। কিভাবে জমা দিলেন এবং উনত্রিশ তারিখ কি জমা দিয়েছেন?
হ্যাঁ, written notes of submission supreme কোর্টের একটা পোর্টাল আছে, সেটা আমাদের এক সপ্তাহ টাইম ছিল রাজ্য সরকার দেওয়ার পরে, তা রাজ্য সরকার দেওয়ার পরে আমরা উনত্রিশ তারিখ ওটাকে অনলাইন পোর্টালে জমা করে দিয়েছি।
হুম। সেই সময় তো সুপ্রিম কোর্ট ছুটি চলছিল, ছুটির মধ্যেই জমা করে
হ্যাঁ, ছুটি চলছিল, কিন্তু পোর্টালটা খোলা ছিল, আমাদের টাইমিংটা ছিল, তো সেই জন্য ওই সময়টা আমরা জমা করে দিয়েছি।
আচ্ছা,
এবার ছুটির পরে জাজমেন্ট দেবে জজ সাহেবরা।
এই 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 ব্রিফিংটা কে করেছেন? মানে আমি বলছি,
এটা টোটালটা গোপাল সুব্রমণিয়ান স্যার নিজে দায়িত্ব নিয়ে পুরোটা লিখে উনি আমাদের যিনি আমাদেরকে দিয়েছেন, তারপরে আমরা অ্যাডভোকেট অন রেকর্ড যিনি আছেন আমাদের এই মামলাতে, ধর্মপ্রকাশন অ্যাসোসিয়েটস, ওনাদের মাধ্যমে ওটাকে অনলাইন পোর্টালে ফাইল করে দিয়েছি।
হ্যাঁ, আর দুটো ছোট প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে আপনারা কি বিকাশবাবুর সঙ্গে, মানে আমি বলছি কনফেডারেশনের সঙ্গে একসঙ্গে দিয়েছেন না কনফেডারেশন আলাদা জমা দিয়েছে?
না, কনফেডারেশন আলাদা জমা দিয়েছে, কিন্তু বিকাশবাবুর সাথে আমাদের এটা দেওয়ার সময় আলোচনা হয়েছিল এবং ফাইনালি আমাদের যেটা সংগ্রামী যৌথ মঞ্চের যেটা, সেটা গোপাল সুব্রমণিয়ান স্যার এই পুজোর ছুটির মধ্যে শনিবার রবিবার নিজে রেডি করে আমাদেরকে পাঠিয়েছেন, তারপরে আমরা জমা করেছি।
হুম হুম হুম
আমরা সমস্ত পয়েন্টস নিয়ে ডিসকাশন করেই এটাকে জমা করেছি।
আর একটা টেকনিক্যাল পার্ট প্রশ্ন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে এটা কি রাজ্য সরকারকে কোনো কপি জমা দিয়েছেন?
না, অনলাইন পোর্টালে তো যখন উঠে যায় তখন যারা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অন রেকর্ড থাকে তারা সবাই যে যার মতন দেখতে পারেন।
মানে এর পাল্টা জবাব দেওয়ার,
সুপ্রিম কোর্টে যে যা যে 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 যা জমা করবে সেটা একটা সুপ্রিম কোর্টে আইনজীবীদের মধ্যে থেকে একটা অনলাইন পোর্টাল করা আছে, সেই পোর্টালের মধ্যে যে কেউ জমা দিতে পারেন অনলাইন ফাইল নিয়ে।
আচ্ছা,
এবার কেউ যদি চায় সেটা পড়ে দেখতে পারে। রাজ্য সরকারেরটাও যেমন আমরা পেয়েছি, আমাদেরটাও ওনারা পাবেন।
হুম, এ আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার তো আর কোনো স্কোপ নেই, মানে প্রশ্ন বলতে আপনার
না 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 ওরাল সাবমিশন সব শেষ হয়ে গেছে। যেটা মৌখিকভাবে বলা হয়েছে সেটারই রিটেন ভার্সন হিসেবে একটা রেকর্ড হিসেবে সুপ্রিম কোর্ট চেয়েছিল। রাজ্য সরকারকে দু সপ্তাহ সময় দিয়েছিল, রাজ্য সরকার দেওয়ার পরে, যেহেতু রাজ্য সরকারের এসএলপি ছিল, রাজ্য সরকার দেওয়ার পরে তার উপরে কি জবাব হবে সেটা আমাদেরকে এক সপ্তাহ টাইম দিয়েছিল। তার মধ্যে একদম নির্ধারিত সময়ের মধ্যেই আমরা সমস্ত কিছু জমা করে দিয়েছি।
ঠিক। অনেক ধন্যবাদ বিক্রমবাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।